হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? বাইরে তো খুব বৃষ্টি পড়ছে কদিন থেকে, তাই ভাবলাম আজকে বাড়িতে খিচুড়ি বানানো যাক। আর বর্ষার দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে। তো প্রথমে আমি ডালটা ভেজে নিয়েছিলাম। ডাল ভাজা হয়ে গেলে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম সবজিগুলো। একটু লবণ আর হলুদ দিয়ে সবজিগুলো ভেজে নিয়েছিলাম। তোমরা এখানে নিজেদের পছন্দ মতো সবজি দিতে পারো। সবজিগুলো হালকা ভাজা ভাজা হয়ে এসছে। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম দারচিনি, এলাচ, তেজপাতা আর কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিয়েছিলাম আদা পেস্ট, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম লবণ, দিয়ে দিয়েছিলাম চাল আর ডাল। ভালো মতো চাল আর ডালগুলো মশলার সাথে মিশিয়ে নিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো। চাল আর ডালগুলো মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো জল। তারপর দিয়ে দিয়েছিলাম আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। খিচুড়ি প্রায় হয়ে এসছে। এরপর উপর থেকে দিয়ে দিয়েছিলাম গরম মশলা আর ঘি। তারপর ভালো মতো খিচুড়ির সাথে মিশিয়ে নিয়েছিলাম। ব্যাস, রেডি খিচুড়ি। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।